বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একটি চন্দ্রবোড়া সাপ, যেটাকে আমরা russells_viper বলে থাকি, তো সেই সাপটি কিন্তু একটি অত্যন্ত বিষধর সাপ। আর এই সাপটি কিন্তু একটি জালের মধ্যে আটকে গেছে। এই জালগুলো সাধারণত আমরাই বাড়িতে কিন্তু সবজি বা কোনো চাষ করলে আমরা সেই আশেপাশে এই জালগুলোকে লাগাই, যাতে গরু ছাগল বা অন্য কোনো প্রাণী না ঢুকতে পারে। কিন্তু তার ফলে যে কি বিপদগুলো আসতে পারে আপনারা দেখতে পাচ্ছেন, তার একটা জলজান্ত উদাহরণ যে এই russells_viper সাপটি এ কিন্তু খুব খারাপভাবে এই জালে কিন্তু আটকে গেছে। আর এই সাপটিকে যদি রেস্কিউ না করা হতো তাহলে হয়তো এই জালে আটকেই কিন্তু সে মারা যেত। তো অবশ্যই এই সাপগুলিও কিন্তু আমাদের পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা আপনারা জানেন অবশ্যই। তো তার জন্যই আপনাদের এই ভিডিওটি করা, আপনাদের দেখানোর জন্য। তবে আপনারা আমরা কিভাবে এই সাপটিকে এই জাল কেটে উদ্ধার করছি সেটা অবশ্যই আপনাদের দেখা দরকার, কারণ অনেকেই আছেন যারা হয়তো ভিডিও চক্করেই হোক বা তারা হয়তো সাহসিকতা বেশি দেখানোর জন্যই হোক বা ভাইরাল হওয়ার জন্য তারা এই সমস্ত সাপগুলোকে খুব খারাপভাবে তারা হ্যান্ডেলিং করে তারা জাল কাটতে চেষ্টা করে, বা কিছু হয়তো তাদের অনেকের মধ্যে আছে যারা প্রপার ট্রেনিং না নিয়ে এই কাজগুলোর মধ্যে নেমে পড়ে। তাই আপনাদের আমরা দেখাবো। তবে হ্যাঁ, আমাদের কাছে হয়তো প্রপার ইকুইপমেন্ট নেই, কারণ এগুলোর জন্য অবশ্যই যে ইকুইপমেন্ট লাগে সেগুলো আমার আমাদের কাছে নেই। তবু ইকুইপমেন্ট না থাকলেও আপনারা কিভাবে সাবধানতার সাথে এই সাপগুলিকে এরকমভাবে জাল কেটে মুক্ত করবেন সেগুলোই আজ আমরা দেখাবো। অবশ্যই আপনারা ভিডিওর সাথে থাকুন। ঠিক না বল, তুই বসে পড় ওখানে।
বসার মতন প্যান্ট নয় এটা।
এই তুমি পারবে কি এর ভিডিওটা করে দিতে? দাও দাও দাও। তো দেখতেই পাচ্ছেন যে কি খারাপ অবস্থায় সাপটি রয়েছে। আর এই মুহূর্তে হয়তো আমিও প্রপারলি রেডি হয়ে আসতে পারিনি, কারণ এগুলো সত্যি খুবই মানে কি বলবো এমার্জেন্সি বিষয়। কারণ হচ্ছে এটা জাল কেটে যেভাবে জালে আটকেছে একে খুব তাড়াতাড়ি কিন্তু জাল কেটে বের করাটা দরকার। আর হ্যাঁ, আপনাদের আজকের আমার এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য যে পুরোপুরি প্রপার ইকুইপমেন্ট না থাকলেও আপনারা কতটা সাবধানতার সাথে এই কাজগুলোকে করবেন এবং কিভাবে নিজের সেফটিকে বজায় রেখে এইগুলি এই রকম কাজগুলি এই অপারেশনগুলিকে আপনারা করবেন, তো সেটাই আজকে আপনারা দেখাবো। আজকে আমার ভিডিও করার কিন্তু মূল উদ্দেশ্য এটাই, কারণ আপনারা জানেন যে বহুদিন হয়ে গেল আমি কিন্তু আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি না। এর অনেক মানে বিষয় রয়েছে যেগুলো আপনাদের সাথে আমি পরে এই বিষয়ে কথা বলবো। তো চলুন সবার আগে আমরা এই সাপটিকে জাল কেটাকে উদ্ধার করি এবং তাকে তার বন্য জীবনে ফিরিয়ে দিই, তারপর আপনাদের সাথে আমরা বাকি কথা বলবো। আর অবশ্যই কিন্তু আপনারা মানে খুব মনোযোগ দিয়ে এই ভিডিওটি দেখবেন, এবং যারা নতুন এই সমস্ত রেস্কিউ শুরু করেছেন বা তারা রেস্কিউ করছেন বা হয়তো ট্রেনিং নিচ্ছেন, তো তাদের বলবো যে দেখুন সবসময় হয়তো আমাদের প্রপার ইকুইপমেন্ট বা প্রপার ড্রেস আপের প্রবলেম হয়, হয়তো আমরা প্রপারলি যেতে পারি না বা হয়তো প্রপারলি মানে ড্রেস নিয়ে আমরা রেস্কিউ করতে যেতে পারি না। তো সেই ক্ষেত্রে আমরা কতটা সাবধানতার সাথে এই কাজগুলিকে করব, সেই সাবধানতাটা দেখানোর জন্যই কিন্তু আজকে আমাদের এই ভিডিওটা করা। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। তো আমরা বেশি দেরি করব না, আমরা চলুন আমাদের অপারেশন এখনই শুরু করে দিই। আমাদের কাছে কিন্তু ট্রান্সপ্ল্যান্ট পাইপ নেই, তাই আমরা কি করলাম, সাপের মাথাটা কিন্তু আমরা অবশ্যই একজনকে দিয়ে আমরা, এটা একার কাজ নয়, এটা কিন্তু অবশ্যই দুজন বা তিনজনের হেল্প নেওয়া প্রয়োজন। তো এই মুহূর্তে আমরা দুজন রয়েছি, একজন কিন্তু মাথাটাকে ধরে রয়েছে, আর আমি আস্তে আস্তে কিন্তু জালগুলোকে কাটতে শুরু করব এবং আমি কিন্তু নিজের একটা ডিস্টেন্স বজায় রাখবো। ঠিক আছে, তার জাল মুক্ত করে দিয়েছি, আর এখন কিন্তু সাপটি পুরোপুরি ঠিক আছে। আমরা কিন্তু এটাকে জঙ্গলে নিয়ে গিয়ে এটাকে আবার রিলিজ করে দেবো। অবশ্যই আপনাদের আরও একটা কথা বলবো যে এই যে আমরা কিন্তু সাপটাকে এখন জাল কেটে বস্তার মধ্যে ঢোকাচ্ছি, এই ক্ষেত্রেও কিন্তু মানুষ বা অনেক নতুন রেস্কিউয়াররা রয়েছে যারা কিন্তু একটা ভুল করে যে বস্তাটায় ঢুকিয়ে দিয়ে তারা ডাইরেক্ট গিট বাঁধতে যায়। তো আপনারা অবশ্যই বলবো, যখন বস্তায় আপনি সাপটাকে ঢোকাচ্ছেন তো অবশ্যই ওর উপর দিয়ে আপনার যে হুক বা টং যেটাই থাকুক না কেন রেস্কিউ ইকুইপমেন্ট, সেটাকে লম্বা করে দিয়ে দিন এবং তার বাইরে যেটুকু পার্সন রয়েছে সেই জায়গাটাকে আপনাকে খুব ভালো করে চেক করে নিতে হবে যে এখানটায় ওর লেজ বা বডি বা কোনো কিছু আটকে রয়েছে কিনা, এবং আপনাকে কিন্তু এরকম দেখতে হবে আর আস্তে আস্তে বস্তাটাকে টানতে হবে। তারপর ওকে চাইবেন যে একটু কম স্পেসে রাখার, কারণ যদি বেশি জায়গার মধ্যেও থাকে তখন হয়তো আপনি যখন রেস্কিউ করে নিয়ে যাচ্ছেন ও বেশি নড়াচড়া করবে বা ভিতর থেকে কিন্তু একটা বাইট করার একটা সম্ভাবনা থাকে। তাই আপনারা কি করবেন, আস্তে আস্তে কিন্তু বস্তাটাকে টেনে কম জায়গার মধ্যে রাখার চেষ্টা করবেন। তাই বলে হ্যাঁ এতটাই কম নয় যাতে ওর যাতে কোনো প্রবলেম না হয়। তো সেই রকমভাবে আস্তে আস্তে আপনারা বস্তাটাকে চেক করবেন এবং টানবেন, চেক করবেন এবং টানবেন। যেমন বুঝতে পারছেন যে এখন হালকা লেজটা চলে এসছে, তো আমাকে হুকটা আবার আগিয়ে নিতে হবে এবং আবার আস্তে আস্তে আমাকে দেখতে হবে।
বুঝতে পারছেন যে পুরো বস্তাটা কিন্তু দেখা যাচ্ছে যে কোনো কারণে ও যদি মাথা বের করে বা ওর লেজ যদি কোনো কারণে এর ভিতরে চলে আসে, তো আমরা কিন্তু খুব সহজেই বুঝতে পারবো সেটা। আর আমার দুটো পা এমনভাবে ডিস্টেন্সে থাকবে যাতে বস্তা থেকে কিছুটা ডিস্টেন্সে, যাতে ও ভিতর থেকেও বাইট না করতে পারে। তো বুঝতে পারছেন যে একদম পিছনের দিকে ওর এইটুকু জায়গা রয়ে গেছে। এবার আমরা বস্তাটাকে পেঁচিয়ে নেবো ভালো করে। পেঁচিয়ে নেওয়ার পর আপনাকে কিন্তু বারবার খেয়াল রাখতে হবে হাত যাতে কোনো রকমে ওর বস্তার কাছাকাছি না যায়, কারণ ওরা কিন্তু ভিতর থেকে খুব সহজেই বাইট করতে পারে। আর এইরকম কিন্তু রেস্কিউ করতে গিয়ে এরকম ঘটনা অনেকবারই ঘটেছে, এটা নতুন কিছু নয়। তো বুঝতে পারছেন যে এবার মুড়িয়ে নিলাম আমরা বস্তার মুখটাকে। তো এই ক্ষেত্রে কি হবে, ও কিন্তু চাইলেও আপনি যদি আপনার হুকটাকে তুলেও দেন, ও কিন্তু চাইলেও সামনের দিকে আর আসতে পারবে না। তখন আমাদের কি করতে হবে, এখানটা একটা শক্ত করে গিট আমাদের বেঁধে দিতে হবে দড়ি দিয়ে। আপনারা যখন সাপটাকে রিলিজ করতে নিয়ে যাচ্ছেন, তো সেই মুহূর্তে আপনারা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনি কোন জায়গায় ধরে রয়েছেন। আপনারা কিন্তু সবসময় এই যে বস্তায় গিটটা দিয়েছেন, গিটের উপরে কিছুটা জায়গা স্পেস রেখে তার উপরে কিন্তু আপনারা এইটাকে ধরবেন এবং জঙ্গলে নিয়ে গিয়ে রিলিজ করবেন। তো আজকে আপনারা কিন্তু দেখতে পেলেন যে এত যে একটা বিষধর সাপ, সে যে জালে আটকে গেছিলো, এই যে একটা অপারেশন যে ওকে জাল কেটে বের করা, কোনো পাকামি বা কোনো এক্সট্রা বুদ্ধি না লাগিয়ে খুব সহজেই খুব সাধারণভাবে সাপটিকে কিন্তু আমরা জালমুক্ত করলাম। আর এখন আমরা এটাকে আবার জঙ্গলে ছেড়ে দেবো তার নিজের বাসস্থান। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। জয় হিন্দ।